লাস্ট পেমেন্ট অফ ফান্ড, এখানে দেখতে পাচ্ছেন যে এক ভাই ৭,২৯২ রাবেলস পেমেন্ট নিয়েছে পেয়ারের মাধ্যমে। তো আমি শুধু পেয়ার থেকে যেগুলো পেমেন্টস নিয়েছে সেগুলো বলি। এখানে দেখতে পাচ্ছেন যে ৮,০১০ রাবেলস পেমেন্টস নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ৫৬২ রাবেলস। অন্যান্য জায়গাতেও পেমেন্ট নিচ্ছে, অর্থাৎ বিভিন্ন কারেন্সিতে পেমেন্টস নেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে ৯,২২৫ রাবেলস পেমেন্টস নিচ্ছে। তো ৮,০০০, ৯,০০০ এভাবে যদি পেমেন্টস নেয় তাহলে সাইটটা কি পরিমাণে ইনকাম দিতে পারে সেটা কিন্তু আপনারা একটু আন্দাজ করবেন। তো অবশ্যই ভিডিওটা একটু দেখবেন, তারপরে কাজ করতে যাবেন, তার আগে কাজ করতে যাবেন না। কারণ আপনারা অনেকে আছেন ভিডিওটা না দেখে কাজ করতে যান, পরবর্তীতে আপনারা ঠিকমতো কাজ করতে পারেন না এবং উল্টাপাল্টা কোনো কমেন্ট করে বসেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমার ব্যালেন্স রয়েছে। তো আমি কি পরিমাণে আর্নিংস করছি সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে যাই, উইথড্রল অফ ফান্ডসে চলে যাব। তো উইথড্রল অফ ফান্ডসে গেলে হয়তো বা টোটাল হিস্ট্রি আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি ২০২৪ সালের ফেব্রুয়ারি মাস থেকে এখান থেকে কাজ শুরু করেছি এবং পেমেন্টই নিচ্ছি। তো অলরেডি ২০২৫ সালের দেখতে পাচ্ছেন যে মে মাস পর্যন্ত এখনও কাজ চলছে। তো অলরেডি অনেকগুলো পেমেন্ট নিচে চলে গেছে, এখানে সামান্য কিছু সংখ্যক পেমেন্টস কিন্তু থাকে আর বাকিগুলো চলে যায়। তো এখানে অ্যামাউন্টগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে ২৫২, ১৬৫, ১০০, ১৬৬। এখানে দেখতে পাচ্ছেন যে তারিখগুলো দেওয়া আছে। এটা আমার পেমেন্ট হিস্ট্রি। এখানে আমি লাস্ট পেমেন্ট নিয়েছি ১৫৫ রাবেলস, তার আগে ২০০ রাবেলস, তার আগে ১২৭ রাবেলস, ১৮২ রাবেলস, এভাবে পেমেন্টস নিয়েছি এবং আজকেও কিছু পেমেন্টস নিব। তো শুধু পেমেন্টস দেখলেই তো কাজ হবে না, আসলে কাজ করার কিছু টিপস আছে যেগুলো আপনাদেরকে মেনে কাজ করতে হবে, তাহলে আপনারা এখান থেকে লাইফ টাইম পেমেন্ট পেতে পারেন। তো আজকেও কিছু পেমেন্টস নেব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার মেইন ব্যালেন্সে রয়েছে ২২৬ রাবেলস। তো এটা আমি পেমেন্টস নিব। তো এখানে আমার ওয়ালেটটা দেওয়া আছে এবং এখানে আমি অ্যামাউন্টটা বসিয়ে দেব ২২৬। তো টোটাল অ্যামাউন্টটা আমি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে মেইন ব্যালেন্সে ২২৬ রাবেলস রয়েছে। তো বসানোর পরে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দেব। এখানে হিস্ট্রিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং আপনারা একটু অপেক্ষা করবেন, লাইভ যেহেতু সবকিছু করতেছি, নেট একটু স্লো কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টসটা হয়ে গেছে। এখানে সামান্য একটা মেসেজ শো করে যে ১ থেকে ১২ ঘন্টার মধ্যে পেমেন্ট করবে, বাট কিন্তু পেমেন্ট সঙ্গে সঙ্গেই করে দেয়। তো আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো যেখান থেকে আমি ফার্স্ট আপনাদেরকে দেখাতে শুরু করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে আমার হিস্ট্রিতে চলে আসছে লাস্ট পেমেন্ট আবরা 9309। এটা কিন্তু আমার এখানে অ্যাকাউন্ট আইডি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ২২৬ রাবেলস পেমেন্ট নিয়েছি পেয়ারে এবং আমার পরপরই ১ মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন একজন ৫৩০ রাবেলস পেমেন্টস নিয়েছে। তো আবার আমি উইথড্রল অফ ফান্ডসে চলে যাব, সেখান থেকে কিন্তু দেখাইতে পারবো এখানে ২২৬ রাবেলস পেমেন্ট চলে এসেছে। এটা হিস্ট্রিতে আজকের তারিখ কিন্তু এখানে শো করতেছে। তো এটা কিন্তু 100% পেমেন্ট করে এবং আমি যদি পেয়ারে যাই তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো হিস্ট্রিতে।
আজকে 226 রাবেলস পেমেন্ট নিয়েছি, 223.87 আসছে। সামান্য কিছু ট্রানজ্যাকশন ফি কেটে নেয়, তো এটা কিন্তু সম্পূর্ণটাই পেমেন্ট দিয়ে দেয় ট্রানজ্যাকশন ফি ব্যতীত। তো এখানে দেখতে পাচ্ছেন যে 19 মে তারিখটাও এখানে আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন যে মাত্র 1 মিনিটের ব্যবধানে আমার পেমেন্টটা চলে গেছে 6 নম্বরে। এখানে দেখতে পাচ্ছেন যে আমারটা 6 নম্বরে। আমার পরে দেখতে পাচ্ছেন 530 মাত্র 1 রাবেলস পেমেন্ট নিয়েছে, 640 পেমেন্টস নিয়েছে, 437 পেমেন্টস নিয়েছে। তো প্রতি মিনিটে মানুষ এখান থেকে পেমেন্টস নিচ্ছে এবং প্রচুর মানুষ এখানে, অনেক মানুষ কাজ করে। তো এখানে কাজের কিছু সিস্টেম রয়েছে, তো সিস্টেমগুলো ফার্স্ট আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে অ্যাফিলিয়েটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাফিলিয়েটটা দেখার কারণ আছে, কারণ এখানে আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনাদেরকে কিন্তু অ্যাফিলিয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে 20%, 10%, 3%, 2%, 1%, অর্থাৎ 5 লেভেল পর্যন্ত অ্যাফিলিয়েট কমিশন দিচ্ছে। আপনারা যদি এই সাইট নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রেফার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার রেফারে রয়েছে 291 পিপল। তো যথেষ্ট ভালো একটা রেফারেন্স রয়েছে, যার কারণে আমি এখান থেকে যথেষ্ট ভালো একটা ইনকাম করতে পারি। তো এখানে আরও একটি সিস্টেম রয়েছে, এখানে মাইনিং সিস্টেম। মাইনিং সিস্টেমটা হচ্ছে আপনার স্পিডটা যত বেশি হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আমার 22.10 আছে, আমার 24 ঘন্টায় এখানে ইনকাম আসে কত দেখতে পাচ্ছেন যে 5.30 রাবেলস প্রতি 24 ঘন্টায় ইনকাম আসে। এখানে প্রতি 30 দিনে আমার আসে 159 রাবেলস। তো আপনাকে এখানে এই স্পিডটা বাই করতে হবে। তো স্পিডটা বাই করতে আপনাকে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট অবশ্যই করবেন, কিন্তু আপনাদেরকে কিন্তু আমি ফার্স্ট বলে নিচ্ছি গুরুত্বপূর্ণ যেটা কথা হচ্ছে, আপনি যদি রেফার করতে না পারেন একদমই, তাহলে কিন্তু আপনার এই সাইটে ইনকাম খুব একটা বেশি হবে না, খুব সামান্য ইনকাম। এখানে আমি এই 22 স্পিড বাই করতে আমি 200-র উপরে রাবেলস খরচা করছি। তো 200 রাবেলসের উপরে খরচা করছি, তারপরেও এখানে আমার প্রতিদিন মাত্র 5 রাবেলস করে ইনকাম আসছে। তো প্রতিদিন যে কম ইনকাম আসে এটাও কিন্তু কোনো ব্যাপার না, যদিও এটা লাইফ টাইম আপনাকে ইনকাম দিবে। তো ইনকাম দেওয়ার ক্ষেত্রে আপনি যদি রেফার করতে না পারেন, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আপনার যে মাইনিংটা হবে সম্পূর্ণটা আপনি পেমেন্ট নিতে পারবেন না। তো এটা আমি এর আগে বুঝি নাই, কারণ এর আগে আমার প্রচুর রেফার হয়েছে প্রথম প্রথম, যার কারণে আমি বিষয়টা বুঝতে পারিনি। তো এর আগে এই সাইটটা নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে, বাট আমি কিন্তু আপনাদেরকে এই বিষয়টা দেখাইতে পারি নাই, তো কারণ আমার এই প্রবলেমটা হয় নাই এর আগে। তো এখন আমি দীর্ঘদিন কাজ করতেছি না, যার কারণে আমার রেফার্স অনেকটা কম এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার যতটুকু মাইনিং হচ্ছে আমি সম্পূর্ণটা তুলতে পারতেছি না। অনেকেই এই প্রবলেমটা শেয়ার করছেন, তো আমি বিষয়টা তখন প্রবলেমটা বুঝতে পারি নাই, তো এখন আমি বুঝতে পারছি, যার কারণে আমি আপনাদেরকে এটা শেয়ার করতেছি। যারা আপনারা রেফার করতে পারবেন তারা এই সাইটটা নিয়ে ইনকাম করতে পারবেন। আর যারা রেফার করতে পারবেন না তাদের কাজ না করাটাই ভালো। যেহেতু ইনভেস্টিং সাইট, প্রত্যেকটা ইনভেস্টিং সাইটের ক্ষেত্রে আপনাদের কিছু শর্ত প্রযোজ্য থাকে, যে শর্তগুলো আপনারা মানলে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর ইনভেস্টিং সাইট নিয়ে কাজ করাটা খুবই রিস্কি, সেটা আমি আগেও বলেছি, এখনও বলতেছি। তো আপনারা যদি ফ্রি সাইট নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ফ্রি সাইটগুলো শেয়ার করব, যেখান থেকে আপনারা ফ্রিতে কাজ করবেন এবং পেমেন্ট নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত রাখতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।